আজ ঐতিহাসিক পাঁচ আগস্ট। এক বছর আগে এই দিনে বাংলাদেশে ঘটে এক ঐতিহাসিক ঘটনা। দীর্ঘ সাড়ে পনেরো বছরের আওয়ামী দুঃশাসনের অবসান ঘটে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। ছাত্র জনতার ঢল যখন গণভবনের কাছাকাছি, তখন পদত্যাগে আর কোনো বিকল্প ছিল না শেখ হাসিনার। পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। সারা দেশের মতো রাজশাহীতে জুলাই গণ অভ্যুত্থানের দিবসটি পালিত হচ্ছে নানা আয়োজনের মধ্য দিয়ে। এ উপলক্ষে রাজশাহীতে মঙ্গলবার সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও প্রশাসনের উদ্যোগে পালিত হয় দিবসটি। এদিন সকালে জেলা প্রশাসনের উদ্যোগে দিবসটি পালন করা হয়। নগরীর সিএনবি মোড়ে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে উদ্বোধন ও শ্রদ্ধা জানান শহীদ সাকিব আঞ্জুমের পিতা। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী রেঞ্জের ডিআইজি ডক্টর মোহাম্মদ শাহজাহান, আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান, জেলা প্রশাসক আফিয়া আক্তার সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জুলাই শহীদের কবর জিয়ারত করেন প্রশাসনের কর্মকর্তারা। এরপর জেলা শিল্পকলা একাডেমিতে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ডকুমেন্টারি প্রদর্শন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়া রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় রামেবি দিবসটি পালন করে। সকালে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামেবি উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ জাওয়াদুল হক, রামেবির কলেজ পরিদর্শক professor doctor Abdus Salam, registrar Hasibul Hossain সহ রামেবির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ। এদিকে সকালে বিজয় র্যালির মাধ্যমে দিবসটি পালন করে প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট। রুয়েটের উপাচার্য অধ্যাপক doctor A S M Abdur Razzak সহ শিক্ষক, কর্মকর্তা, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। গুরুত্বের সাথে দিবসটি পালন করে ডিপ্লোমা প্রকৌশলীদের সংগঠন আইডিইবি। তাদের কর্মসূচির মধ্যে ছিল বৃক্ষরোপণ ও বিতরণ এবং দোয়া মাহফিল। প্রধান আলোচক ছিলেন আইডিইবির কেন্দ্রীয় আহ্বায়ক প্রকৌশলী কবির হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রকৌশলী আহসান হাবিব। এদিকে দিবসটি উপলক্ষে বিকেলে বিশাল র্যালি ও সমাবেশ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরী। সংগঠনটির মহানগর শাখার আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভূঁইয়া। উপস্থিত ছিলেন মহানগর সভাপতি শামীম উদ্দিন, সেক্রেটারি ইমরান নাজির সহ হাজারো নেতাকর্মী। দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন করে জামাত ইসলামী রাজশাহী মহানগরী। মঙ্গলবার বিকেলে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। নগরীর আলুপট্টি মোড় থেকে বিশাল মিছিল শুরু হয়ে নগরীর গণকপাড়া মোড়ে এসে শেষ হয়। পরে গণকপাড়া মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক সন্ধ্যাও। সেখানে উপস্থিত ছিলেন মহানগর জামাতের আমির ডক্টর মাওলানা কেরামত আলী, নাইব আমির doctor Mohammad Jahangir, advocate Abu Mohammad Selim, secretary Imajuddin Mondal, সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সরকার সহ অন্যান্য নেতাকর্মীরা। এছাড়া বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নানা আয়োজনে গণঅভ্যুত্থানের বছরপূর্তি পালন করা হয়। জুলাই চেতনা ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন সর্বস্তরের মানুষ।